দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে bagerhat24 সংবাদ দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। সংবাদের পুরোটা সময় আপনাদের সাথে রয়েছি আমি সৈয়দা এরিনা নিয়াজ নিম্মি। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কেড়ে নিয়েছে মোংলার জেলে পরিবারের জাল, নৌকা, অন্যান্য সরঞ্জাম সহ মাথা গোঁজার ঠাঁইটুকু। একদিকে ঝড়ের ক্ষতচিহ্ন, অন্যদিকে মাছের প্রজনন মৌসুমে সরকারের নিষেধাজ্ঞার ফলে সুন্দরবনের উপর নির্ভরশীল পেশাজীবী জেলেদের মাঝে দেখা দিয়েছে উদ্বেগ উৎকণ্ঠা। বেকার হয়ে পড়েছে এই এলাকার প্রায় 25 থেকে 30 হাজার জেলে। জেলেদের চলমান এই সংকট মোকাবিলায় সরকারি সহায়তার দাবি জানিয়েছেন তারা। তবে ক্ষতিগ্রস্ত জেলে পরিবারগুলো ঘুরে দাঁড়াতে বিকল্প কর্মসংস্থান সহ সরকারি সহায়তার আশ্বাস সংশ্লিষ্টদের। আমাদের মোংলা প্রতিনিধি মাসুদ রানার পাঠানো তথ্য ও ছবি নিয়ে রিপোর্ট। সুন্দরবনের ৬,০১৭ বর্গ কিলোমিটার বাংলাদেশ অংশে নদী ও খালের পরিমাণ ১৮৭৪.১ বর্গ কিলোমিটার। সুন্দরবনের পানির ভাগকে বলা হয় মৎস্য সম্পদের ভাণ্ডার। মোংলার উপকূলীয় এলাকায় কয়েক হাজার জনগোষ্ঠী প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সাগর ও সুন্দরবনের মৎস্য আহরণের উপর নির্ভরশীল। বছরের পুরো সময়টাই কাটে তাদের সুন্দরবনের সাগর, নদী, খালে মাছ ধরে। আর এতে যতটুকুই রোজগার হয় তা দিয়েই চলে তাদের পরিবারের সংসার।
জেলে আছে ধরেন 10-15 হাজার জেলে আছে, সব বেকার অবস্থায় আছে। তারা আছে খুব দুই দিন যাইতে কষ্ট তো খুব, মানে অবস্থা খুব খারাপ যাইতেছে। মানে এখন বাসা করে অনেক কিছু মানুষের ক্ষতি হয়েছে, আর জাল গাঙ্গে কোনো মাছ পোনাও নাই মানুষ।
গত ২৬ মে হঠাৎ শুরু হয় ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব। রাত দিনে চলমান এ তাণ্ডবে ব্যাপক ক্ষতি হয়েছে এলাকার জেলেপল্লীতে।
এরকম যে ওই স্থানে সাইলোতে গেছিলো, সাইলোতে আস্তা এখান থেকে গেছিলো, ওইখানে গেছে ওখানে এইভাবে রয়েছে। তারপর তো সবের বাসা করতে হয়, মালামাল কিছু পায় নাই, অনেকে কিছু কিছু সব কিছু ওই বাসা ভেঙে গেছে। এইভাবে দুর্দিনে খুব আছে। এখন কোনো গাঙ্গে কোনো এমন নদীতে কোনো মাছ পোনা নাই। এই 2-3 মাস মানুষ খুব অভাবে আছে, খুব অভাবে না।
তালিকা আমরা ইতিমধ্যে তৈরি করেছি এবং সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি।
আশা করি তাদের জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করবে এবং সরকার যে সাহায্য সহযোগিতা তাদের জন্য পাঠাবে আমরা সেটা তাদের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর 3 মাস যে তাদের সুন্দরবনে মাছ ধরার নিষেধাজ্ঞা দেওয়া আছে সেটার জন্য যে সরকারিভাবে চালটা বরাদ্দ সেটি ইতিমধ্যে তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের ক্ষয়ক্ষতির কথাটা বিবেচনা করে সরকার সহযোগিতা করবে বলে আমি মনে করি। সেই চালটা দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, আমার চেয়ারম্যানদের সাথে কথা হয়েছে, তারা এখনই দিবে। ঈদের আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু ঈদের আগে যেহেতু ঈদ উপহার হিসেবে 10 কেজি চাল সকলকে দেওয়া হয়েছিল, এই জন্য জেলেদের ওই চালটা আমরা ঈদের পরে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সেটা আজকালকার মধ্যে শুরু হয়ে যাবে দেওয়া।
এই অনেক কিছু আছে কিন্তু আমরা পাইনি, আমাদের দেয় না, নাম নেয় না, তা আমরা কি করব? তার জন্য ওই স্বামীরা ওই কুমোরের মুখে বাঘের মুখে ইনকাম করে, তাই দিয়ে আমাদের সংসার চলে, কিন্তু কেউ সাহায্য করে না। আর এরকম যায় যে হাত পা।
নদীর উপকূলে বসবাস করায় বন্যার পানিতে ভাসিয়ে নিয়েছে তাদের জাল, নৌকা ও সরঞ্জামসহ মাথা গোঁজার ঠাঁই। এতে বেশিরভাগ জেলেরা রাস্তায়, আবার কেউ নদীর তীরে টংঘর তৈরি করে বসবাস করছে। এখন পরিবার পরিজন নিয়ে দিন কাটছে তাদের অর্ধাহারে অনাহারে।
remal বন্যা যখন আইসে আমাদের তো দুর্ভাগ্য বাজে গেছে বন্যার থেকে পরপরই।
জীবন বাঁচাতে
এই বন্যার পর মাছ পোনা নদীতে নাই, দুই সাইডে এখন মনে করেন দেখা দিছে। তাই এখন মেলা কষ্টের পরে আসি, কুমোর এক পাইতে যায় আর আমরা নদীতে জাল টানতে আসি।
কুমিরের মধ্যেও নদীর পাড়ে জাল টেনে দিন চলছে তাদের। এ উপকূলীয় এলাকায় জেলে পেশার সাথে জড়িত প্রায় ২৫ থেকে ৩০ হাজার। এর মধ্যে নিবন্ধিত জেলের সংখ্যা মাত্র ১০,৪০০।
সম্পদ হচ্ছে নৌকো, নৌকো জাল তোলার অন্য বড় কোনো সম্পদ নাই। এই আমার এই নৌকোটা ভেঙে গেছে, এখনো সারতে পারিনি। ঝড়ের পরে মাছ হয় নাই, নদীতে কোনো মাছ পোনা নাই। আমার মতে
এরই মধ্যে বন্যপ্রাণী ও মাছের প্রজনন মৌসুম হওয়ায় ১ জুন থেকে ৩১ আগস্ট পর্যন্ত ৩ মাসের জন্য সুন্দরবনে মাছ আহরণ, পর্যটক প্রবেশ সম্পূর্ণ বন্ধ ঘোষণা করা হয়। এ যেন রীতিমতো জেলেদের উপর মরার উপর খাড়ার ঘা।
কিছু করতে পারিনি, এই নিয়ে আমরা খুব দুর্দিনে আছি আর কি।
ছেলে মেয়ে নিয়ে সংসার কেমন চলে?
আমাদের ছেলে মেয়ে নিয়ে আমরা খুব 3 দিনও না খেয়েছিলাম আমরা এই ঝড়ের পরে। তো।
বছরে বিভিন্ন সময় মাছ ধরা বন্ধ থাকলে এর মধ্যে সহায়তা পেয়ে থাকেন নিবন্ধিত জেলে। আর বাকি জেলেদের জীবন কাটে চরম কষ্টে। ঝড়ে সবকিছু হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন মোংলার উপকূলের কয়েক হাজার জেলে পরিবার। নিবন্ধিত জেলেরা সরকারের প্রণোদনা পেলেও বাকি জেলেদের কী হবে তা নিয়েই দুশ্চিন্তায় রয়েছে এখানকার জেলে পরিবারগুলো। তাই বিকল্প কর্মসংস্থান না থাকায় সরকারি সহায়তার দাবি জানিয়েছেন তারা।
নাই জঙ্গলে পাশ, নাই দেশে ইনকাম, নাই দেশে মাছ। এরা খুব বিশাল অসহায়ের ভিতরে বসবাস করতে, জীবনযাপন করতে। নাই ঘর, দেন না ভাঙিছিল কি হয়েছে কি পরিস্থিতি, কোনো নদীতে কিছু নাই, মাছ নাই, কোনো কিছু নেই। মানুষ খুব অসহায়ের পরে দিন যাপন করতেছে।
সরকারের দ্বারা আমরা তো কি চাইতে পারি তার কাছে, তাই সরকার।
নিবন্ধিত জেলেদের পাশাপাশি অনিবন্ধিত জেলেদের তথ্য সংগ্রহ ও ক্ষতিগ্রস্ত জেলে পরিবারগুলো ঘুরে দাঁড়াতে সরকারি সহায়তার আশ্বাস উপজেলা প্রশাসনের।
রেমালে ক্ষতিগ্রস্তদের তালিকা আমরা ইতিমধ্যে তৈরি করেছি এবং সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়েছি। আশা করি তাদের জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করবে এবং সরকার যে সাহায্য সহযোগিতা তাদের জন্য পাঠাবে আমরা সেটা তাদের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর 3 মাস যে তাদের সুন্দরবনে মাছ ধরার নিষেধাজ্ঞা দেওয়া আছে সেটার জন্য যে সরকারিভাবে চালটা বরাদ্দ সেটি ইতিমধ্যে তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের ক্ষয়ক্ষতির কথাটা বিবেচনা করে সরকার সহযোগিতা করবে বলে আমি মনে করি।
নিবন্ধিত জেলেদের পাশাপাশি অনিবন্ধিত জেলেদের তথ্য সংগ্রহ ও ক্ষতিগ্রস্ত জেলে পরিবারগুলো ঘুরে দাঁড়াতে সরকারি সহায়তার আশ্বাস উপজেলা প্রশাসনের।
সেই চালটা দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে, আমার চেয়ারম্যানদের সাথে কথা।
প্লাস হচ্ছে জেলেদের ক্ষেত্রে বিশেষ করে জয়মনির ঘোল বা পশুর নদী সংলগ্ন যে এলাকাগুলোতে জেলেরা যে বসবাস করে ছোট ছোট কুড়ে ঘরে, এদের ক্ষয়ক্ষতিটা আসলে অনেক বেশি হয়েছে। আর আমরা পূর্ব সতর্কতা দিয়েছিলাম, তারপরেও কিছু কিছু জেলের জাল বা নৌকা টোটালি ড্যামেজড হয়েছে, বাড়িঘর টোটালি ড্যামেজ হয়েছে। তবে এগুলো আমরা তালিকা তৈরি করেছি এবং সেই অনুযায়ী আমরা উপর মহলে অর্থাৎ মন্ত্রণালয়ে এগুলো পাঠিয়েও দিয়েছি এবং যে সাহায্য বা সহযোগিতা আসে আমরা সেই অনুযায়ী পরবর্তীতে ব্যবস্থা নেব। এর বাইরেও আমরা ইনস্ট্যান্ট যে ব্যবস্থাটা নিয়েছি, যেমন আমাদের 65 দিনের যে অবরোধে আমাদের যে 86 কেজি করে চাউল আছে, 56 কেজি করে চাউল বরাদ্দ এসেছে, সেটা বেশ কটা ইউনিয়নে দেওয়া হয়ে গেছে এবং হয়তো দু একটা ইউনিয়নে বাকি আছে, তারাও দিয়ে দেবে, হয়তো দু একদিনের মধ্যেই দিয়ে দেবে। সো আমরা ইনিশিয়াল এটা করেছি এবং ঘরবাড়ি যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে সেগুলো উপজেলা নির্বাহী অফিসার বা পিআইও ওনাদের কাছে বলেছি, তারা যেন তাদের দ্রুত ঘরের ব্যবস্থা করে।
প্রজনন মৌসুম উপলক্ষে সাগর ও সুন্দরবনে বছরে দুইবার মাছ ধরা বন্ধ রাখে সরকার। এরই মধ্যে ঘূর্ণিঝড় রেমালের ক্ষত জেলেপল্লীতে। তাই অসহায় এ পরিবারগুলোকে বাঁচাতে সরকারের সদিচ্ছার প্রয়োজন বলে মনে করেন সচেতন মহল।
আপনারা দেখছেন bagerhat24 TV. সব খবর পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।
সাবস্ক্রাইব করে আপনার প্রিয় পছন্দের চ্যানেলটির সাথেই থাকুন।